খাওয়ানোর লগে এন মিলবো না। এন যারা 1-2 মাস খাইতারে না, হলুদ মরিচ দিয়ে রানলেও হেগতে ভাল লাগে।
হ্যাঁ, বদনাম করতে হইব।
আর
কারণ আপনার যে পরিবেশ, এই পরিবেশে আসলে যারা নিম্ন মধ্যবিত্ত লোক তারাই খেতে খেতে অভ্যস্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে যদি আহামরি যারা বড় লোক, যারা পিৎজা খায়, বার্গার খায়, হাই রেস্টুরেন্টে খায়, তারা এসে ভিড় জমাচ্ছে খাওয়ার জন্য, তো তাদের বিষয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ,
তারা কি আসবে কি আসবে না?
আমি তো নাই করি হেরাইতো না, না না।
তারা আইতো না, এই যে
এ না আপনার লেগা বড় বড় রেস্টুরেন্ট খুলছে, আপনি মাসে 50-60 হাজার কামাই করেন, 5,000 দোয়ান জুতা হাত দেন 5,000 টিয়ার, শার্ট প্যান্ট হিন্দেন 10-12 হাজার টিয়া দামের, তাহলে আপনার এই খাওয়ান কেমনে ভাল লাগবে?
তাহলে এটা বলতে চান তারা।
আপনার খাওয়ান হয়েছে 20 মিলিয়া এক তরকারি রান্ধে হেডা, আর আমরা মিলাই হাঁসত, তো এটা আপনি কেমনে খাইতে পারবেন? আরো আয়া আমার সমাজ নষ্ট করেন, নিজে নষ্ট হন।
তো যাই হোক, আমি সর্বোপরি এটাই বলবো যে আসলে মিজান ভাইয়ের হোটেলটা হচ্ছে সর্বসাধারণের জন্য। যদি বাই চান্স কেউ রেস্টুরেন্টে খেতে না পারে তো একজন দুজন ভদ্রলোক আসতে পারে, তো তাদের সার্ভিস আপনি দিতে পারেন, সমস্যা নেই। আর যারা প্রতিনিয়ত মাংস দিয়ে খাবার খায়, তারা যারা এসে এখানে ভিড় করতেছেন, আমি বলি ভাই আপনারা দয়া করে এই ভিড়টা করবেন না, তার দোকানের মান মর্যাদা নষ্ট করবেন না।
টিয়া বাসানের লেগে আইয়ে, টিয়া বাসানের লেগে আইয়ে, এটা আমি বুঝি নাটক।
টিয়া বাঁচানোর লাগে না।
ওই যে ওইটাত গেলে 300 লাগবো, বাইরে এনে 100 200 বাঁচবো, এটা লেগে আইয়ে, তাহলে আপনি দামি জুতা হিন্দা লাভ কি?
ঠিক
ঠিক ঠিক, এটা হচ্ছে আমি বলতে চাচ্ছিলাম।
আপনি ওখানে 300 টাকা দিয়ে খাওয়ানোর তফিক আছে, আপনি এনে 5,000 টাকা জুতা হাত দিয়ে আইছেন 100 টাকার খাইতে, 200 বাঁচাইতে, তাহলে আপনার 5,000 টাকার জুতার দামটা কি? আমি এটা বুঝি না। এখন পাগলের মেলা হয়েছে এন।
না মিজান ভাই, আপনি বলছিলেন যে শুধু রিক্সা চালক ভ্যান চালকেরই খাবেন,
ঠিক আছে মিজান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
কিন্তু তাদের খাবার আপনি দেন কেন?
আমি কক্সবাজার থেকে আসছি, 20 জন খাওয়াবেন কালকে আবার
আচ্ছা, ওই ফুটপাতে আছে দোকান, এই জন্য ওরা প্রতিবন্ধী
আস্তে আস্তে আস্তে।
কারণ ভাই, ভাই
কক্সবাজার থেকে আসছেন এই ভাই, বড় ভাই,
ভাই কোথা থেকে আসছেন?
কক্সবাজার থেকে।
ভাই
20 জন।
কক্সবাজার থেকে কেউ আসে না, আমি সর্বপ্রথম আসলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে থাকেন।
এখানে থাকেন, এখানে।
আমার এই ভাই কক্সবাজার তো না আইছে, অনেকে অনেক সাফাই রে
হ্যাঁ
হ্যাঁ
বাইরে যেতে হয়, নাটক করতে হয়, ভাইরাস বিয়ে কামানে লেগা।
হ্যাঁ,
আর এই ভাইয়ে চুরি করে টিয়া দিয়া যাওয়ান দচ্ছে গিয়া টাইনা ধরে রাখছি, 20 জনের খাওয়ানোর টিয়া দিছে, আমি 40 জন খাওয়াইছি আমার তরফেতে, আজকে 30 জন কয়া
আমি এক সপ্তাহ আছি, আরো দিয়ে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ক্যামেরার সামনে আয়া গুতায়, না দিলে আবার হেডা উঠা দেবা, আগে 30 সেকেন্ডের লাই ছাড়বো।
মাশাআল্লাহ।
অন আবার আরেক ভাইয়ে দিছে 20 জন, অলরেডি 60 জন খাইতে আছে। এই যে এটা লয় না, এই যে লয় 20 জনে, ছাড়বো না হুন রয়, এটি আমি সব দেখি, হুন রয় ছাড়বো না, ছাড়বো কোনটা? ওই যে মায়া গুরলে বইয়া খাই, আবার ওই যে মায়া গুরুর লগে খেতাইতে গেলে দুই একটা রাব ব্যবহার, এটা সারা নিলে বইয়া থায়, খোদার গজবে এ করে নেয় না। আল্লাহ বাঁচাক, দোয়া করেন ভাই।
না ইনশাআল্লাহ আমরা আছি,
কালকে আবার আসি দিয়ে যাবো।
বড় ভাইয়ের সঙ্গে আছি।
আমি কিছু বলবো না, ভালো থাকুক সবার উপর।
না একটু বলেন।